মুসলিম ব্যবসায়ীরা পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকেন, ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু গ্রহণযোগ্য? কোনো আলেম কি এটাকে বৈধ বলেছেন? না, কোনো আলেম এটাকে বৈধ করেন বলেন নাই। কারণ উপলক্ষ যদি হারাম হয় সেই ব্যাপারে কোনো ডিসকাউন্ট প্রদান করে এটা হারাম। উপলক্ষ যদি হারাম হয়, অতএব মুসলিম ব্যবসায়ীরা এই কাজটা করবেন না। মুসলিম ব্যবসায়ীরা এই কাজটা করলে দুটো অপরাধ হচ্ছে, ভালো করে খেয়াল করবেন। মুসলিমরা অনেকেই তারা ব্যবসায়ীতে এরকম ডিসকাউন্ট দিয়ে থাকেন। মুসলিম ব্যবসায়ীরা এই কাজটি করলে তারা দুটো অপরাধ করবেন। এক নম্বর অপরাধ হচ্ছে তারা ওই কাজটাকে অনুমোদন করে যে ঠিক আছে তোমাদের কাজটা আমরা অনুমোদন করছি, তাইলে ওই কাজটা কিন্তু শিরকের কাজ, আর শিরকের কাজকে অনুমোদন করা মানে হচ্ছে আল্লাহর সাথে বিদ্রোহ করা। অতএব এই আল্লাহর সাথে বিদ্রোহ করে আপনি কিসের ব্যবসা করছেন? আর দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনি যখন তাদের কাছে এটা কম দামে বিক্রি করছেন তখন তাদেরকে ওই হারাম কাজে আপনি সাহায্য করছেন। আর আল্লাহ তাআলা বলেছেন ওয়াতা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মানুষকে আল্লাহ বিরোধিতায় আল্লাহ দ্রোহিতায় তোমরা তাদেরকে সাহায্য করো না, অপরাধের কাজে তাদেরকে সাহায্য করো না। আপনি ব্যবসা কম হোক, আপনি ব্যবসা কতটুকু করবেন না করবেন এটা তো আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাজমিলু ফিত তলাবি, তোমরা তোমাদের ইনকাম এর ক্ষেত্রে হালাল পন্থা অবলম্বন করো, হারাম পন্থা অবলম্বন করে পাহাড়ের মানে সমান টাকা অর্থ ইত্যাদি উপার্জন করে লাভ কি? এগুলোকে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? নো। খুবই আনফর্চুনেটলি মুসলিমরা এবং হালাল এবং হারামের বাউন্ডারি এখন তারা ভুলে গেছে, এবং এই কারণে হারাম উপলক্ষকে তারা ডিসকাউন্ট প্রদান করে। আবার এখানে আরেকটি বিষয় বলি, হারাম ডিসকাউন্ট যেমন ধরুন কোথাও ধরুন অমুসলিমদের যেখানে শিরকি কার্যকলাপ হয়, মূর্তি পূজা হয় অথবা ধরুন মানুষের পূজা হয়, এই জাতীয় প্রোগ্রামকে উপলক্ষ, অথবা ধরুন কনসার্ট হচ্ছে, গান বাদ্য হচ্ছে, এগুলো উপলক্ষে কোনো ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেই ডিসকাউন্ট কোনো মুসলমান কিনতে পারবে কিনা? নো, কিনতে পারবে না। কারণ তাইলে ওই হারাম কাজটাকে বা ওই হারাম উপলক্ষের যে কাজটা, এটাকে আপনি প্রমোট করছেন। আর হারাম কাজকে প্রমোট করা এটা হারাম, এটা নিষিদ্ধ। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি ওয়াদ-দাল্লু আলাশ শাররি কাফাইলিহি। কেউ যদি কোনো খারাপ কাজে মানুষকে সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে যে ওই কাজটি উদ্বোধন করলো, অনুপ্রাণিত করলো, অথবা কেউ যদি হারাম বা খারাপ কাজে প্রমোট করে, প্রমোশন, আপনি ওটা কেনা মানে হচ্ছে এখানে প্রমোশন করা, তার মানে ওইখানে যখন সেল এর উপরে গিয়ে হিট হবে, অর্থাৎ অনেক সেল বাড়বে, তখন ওই ব্যক্তিরা মনে করবে হ্যাঁ এই সময় তো আমাদের ব্যবসা অনেক ভালো, অতএব আরও ডিসকাউন্ট দিই, আরও ডিসকাউন্ট দিই। অতএব হারাম কাজে আপনি তাকে অনুপ্রাণিত করছেন। এটা করা মানে হচ্ছে আপনি তাকে ওই ওই পথ দেখাচ্ছেন ওই কাজের জন্য, এবং এটাও হারাম। যে ব্যক্তি ওই কাজটি করছে, যে পণ্য কিনে নিচ্ছে, যে ওই পণ্য ওই হারাম কাজে ব্যবহার করছে, তার মতো যারা ডিসকাউন্ট দিচ্ছে অথবা যারা ডিসকাউন্ট দেওয়ার পর কিনছে, তারাও কিন্তু একই অপরাধে অপরাধী। এটি করবেন না। কয়েক বছর আগে রমজান মাসে এক মুসলিম ছেলে হিন্দু বন্ধুদের সাথে দোলায় অংশ নিয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করে সে বলেছিল আল্লাহ will understand. আচ্ছা, কি দোলায় অংশগ্রহণ করেছে? হ্যাঁ, আমরা এই বিষয়টা তখন আমরা আলোচনা করেছি যে ওই যে মানে হোলি, হোলি খেলায়, হোলি মানে সেখানে রং দিচ্ছে হিন্দুদের যে হোলি, একজন আরেকজনের কাছে রং ছিটাচ্ছে, এবং সেখানে একজন মুসলিম ইয়াং এখানে অংশগ্রহণ করেছিল, তখন অন্যরা তাকে প্রশ্ন করেছে যে আপনি এটা তো হিন্দুদের খেলা বা এটা এটা তো অমুসলিমদের এবং শিরকি কার্যকলাপ, আপনি এখানে জয়েন করেছেন কেন কেন? তখন তিনি বলেছেন যে আমি জয়েন করেছি কারণ এটা একটু আমরা এনজয় করছি, একটু আনন্দ করছি, একটু ফুর্তি করছি। Allah will understand it, আল্লাহ বুঝবেন যে আমাদের এই বয়সটা এটা ফুর্তি করার বয়স। আসলে এরা ইসলামও বুঝে না, এরা দিনও বোঝে না, এবং এদের মগজ ধোলাই করে দিয়েছে কথিত সেকুলাররা এবং কথিত মানে যারা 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 ধরুন মানে সংস্কৃতি, নষ্ট সংস্কৃতি যারা লালন করছে, যারা চর্চা করছে, তারা এদের মাথা মগজকে একেবারে শেষ করে দিয়েছে। Allah will understand, what Allah will understand? তুমি হারাম কাজ করবা, তারপরে বলে আল্লাহ will understand, তো জেনা করো, মদ খাও, তারপরে আল্লাহ will understand. তুমি মানুষকে হত্যা করো, আল্লাহ will understand. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will understand. আল্লাহ কি তোমাকে এর মধ্যে বিধান দেয় নাই? আল্লাহ কি তোমাকে পথ দেখায় নাই? আল্লাহ কি বলে দেন নাই কোনটা হালাল? হাদা হালালুন ওয়া হাদা হারামুন। আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ তো ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি। অতএব এই পথে আপনাকে চলতে হবে। এই কোনো হারাম কাজ করে আল্লাহ will understand বলে হারাম কাজ করে এটা একটা ধৃষ্টতা, আল্লাহ তাআলার প্রতি একটা এক ধরনের মানে বিদ্রোহ প্রদর্শন করা, স্পর্ধা প্রদর্শন করা। এমনিতে কাজটি অপরাধ, আবার ওই অপরাধটাকে সে হালালের মোড়কে উপস্থাপন করতে চায়, উপহাসের মোড়কে উপস্থাপন করতে চায়। এটা খুবই খারাপ। এই জাতীয় চিন্তা চেতনা থেকে আমাদেরকে অবশ্যই বের হয়ে আসতে হবে। আচ্ছা, এর উপর ভিত্তি করে দুটো প্রশ্ন। একটা হলো যে মুসলিমদের মানে অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে মুসলমানরা অংশগ্রহণ করা কতটুকু শরিয়া সম্মত? এটা হারাম। অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেখানে শিরক হয়, কুফরি হয়, যেখানে আল্লাহ তাআলার বিরোধিতা হয়, আল্লাহর দ্বীনের বিরোধিতা হয়, এই জাতীয় কোনো আয়োজনে মুসলমানদের অংশগ্রহণ করে, এটাকে সাপোর্ট করা, এটাকে পাহারা প্রদান করা, ইত্যকার করা পুরোটাই হারাম, একশো ভাগ হারাম। এখানে এক ভাগ হালাল হওয়ার কোনো সুযোগই একেবারে নাই। কারণ কি? এক নম্বর কারণ হচ্ছে যে আপনি যখন এটাকে এখানে যখন আপনি অংশগ্রহণ করেন, তখন আপনি অনুমোদন করলে যে হ্যাঁ এই কাজটাতে আমি মানে আমি এটাকে অনুমোদন করছি বা আমি এটাকে মেনে নিচ্ছি বা এটার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। অথচ আল্লাহর সাথে আল্লাহ তাআলা বলেছেন যে লোকেরা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা। আল্লাহ বলছেন তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা, মনে হচ্ছে যেন আসমান চৌচির হয়ে যাবে এবং ওয়াতানশাক্কুল আরদু, জমিন যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ওয়া তাখিরুল জিবালু, এবং পাহাড়গুলো যেন একেবারে ধুলায় তুলায় মানে এটাকে মানে রূপান্তরিত হয়ে যাবে। কারণ কি? আন দাউলির রহমানি ওয়ালাদা, কারণ তারা আল্লাহর সাথে শিরক করছে, বলছে যে আল্লাহ সন্তান আছে। এই কারণে এগুলো কাঁপতে থাকে, আসমান কাঁপতে থাকে, জমিন কাঁপতে থাকে, পাহাড় কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বলছেন আর আমরা ওইখানে যাচ্ছি সেগুলো দেখার জন্যে, অথবা সেগুলো সাপোর্ট দেওয়ার জন্য, সেগুলো পাহারা দেওয়ার জন্যে, অথবা সেগুলো উপভোগ করার জন্যে। এটা মানে কি আমি এটাকে অনুমোদন করছি? আর আপনি জানেন যে ইমানের অন্যতম প্রধান দাবি হচ্ছে খারাপকে কি করা, বাধা দেয়া বা নিষেধ করা, অথবা সেটাকে অন্তর থেকে ঘৃণা করা। কোনো মানুষ যদি সেখানে যায় এবং সেটাকে সে মানে এনজয় করে বা সেটাকে দেখে এবং তার অন্তরে এটার ব্যাপারে কোনো মানে ঘৃণা থাকে না, ক্ষোভ থাকে না, ক্রোধ থাকে না, এবং ইব্রাহিম আলাইহিস সালামের মতো এরকম এর প্রতি তার মানে ইয়ে থাকে না, মানে বিদ্রোহ থাকে না, তাইলে তো ওইটাকে অনুমোদন করলো। আর আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালাইসা ওয়ারা যালিকা মিসকাল হাব্বাত মিন খারদাল মিন ঈমান, কেউ যদি কোনো অন্যায় দেখে এর এর ব্যাপারে হাত দিয়ে প্রতিরোধ না করে, মুখ দিয়ে প্রতিরোধ না করে, অথবা অন্তর দিয়ে ঘৃণা না করে, তাহলে ওই ব্যক্তির ইমানই নাই। এর পেছনে আর ইমানের এক সরিষা বিন্দু ইমান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ফলে যারা এগুলোতে অংশগ্রহণ করে তাদের ইমান কই? আল্লাহ রাসূল বলেছেন সেখানে ইমান নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ তিনি এটা বাধা দেওয়ার কথা ছিল, বিরোধিতা করার কথা ছিল। এবং দুই নম্বর বিষয় হচ্ছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যখন এখানে শিরক হয় তখন ওইখানে আল্লাহর গজব পড়তে থাকে, ফলে যারা ওইখানে যাচ্ছে তারা সবাই আল্লাহর গজবের উপযুক্ত হয়ে যাচ্ছে। আপনারা এগুলোতে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। এরপরে ইমানের উপর কি প্রভাব পড়বে আমরা বলেছি, তখন তো আপনি এটাকে হারাম মনে করবেন না, তখন মূর্তি পূজাকে আপনার কাছে সাহায্যিক স্বাভাবিক মনে হবে, গান বাদ্যকে সহ আপনাকে একেবারে স্বাভাবিক মনে হবে, এবং এগুলোকে আপনি বলবেন না তার মানে তখন হবে কি আপনার ওই যে মানে যেটাকে আমরা বলছি যে ধর্মনিরপেক্ষ, তখন আমি ধর্মনিরপেক্ষ, আমি আল্লাহরেও মানি না, আবার সরস্বতী, দুর্গা, কালী অথবা ধরেন যীশু খ্রিস্ট অথবা ধরেন ওই যে কি বলে না এটাকে মানে গৌতম বুদ্ধ, এরকম আপনার কাছে সব তখন একই মনে হবে, সমস্যা কি, ওরা আমরা আল্লাহর ইবাদত করি, ওরা এটার পূজা করে, কোনো সমস্যা নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আমি যেন মানে মূর্তির বিরোধিতা করি এবং মূর্তি যেন ভেঙে ফেলি। ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙে ফেলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও যখন আবার আসবেন তখন তিনি সব ক্রসগুলো তিনি ভেঙে ফেলবেন। আমরা বলছি না যে আপনার মূর্তি ঘরে ঢুকে মূর্তি ভেঙে ফেলুন অথবা অন্যদের পূজার আসরে অথবা তাদের উপাসনা আলয়ে গিয়ে সেগুলো ভেঙে ফেলুন, সেটা আমরা বলছি না, কিন্তু আপনি সেখানে ইমানের যদি ছিটে ফোটো আপনার মধ্যে থাকে সেখানে আপনি যাওয়ার কোনো সুযোগ আপনার মধ্যে নাই। আচ্ছা, বলেছেন যে পূজার সময় জাদুকররা নতুন করে জাদু শুরু করে বলে শোনা যায়, এ পরিস্থিতিতে মুসলমানদের সকাল সন্ধ্যা মাসনুন আমল এবং দোয়াগুলো কতটা গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ, সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো আপনার জন্য শিল্ড, শিল্ড মানে হচ্ছে একটা চারিদিকে দুর্গ তৈরি করে দেওয়া আপনার। যারা সকাল এবং সন্ধ্যার দোয়া করেন তাদের চারিদিকে দুর্গ তৈরি হয়ে যায় এবং তারা বিপদে পড়ে না। আমি ব্যক্তিগতভাবে সকাল এবং সন্ধ্যার দোয়া যেই দিন মনোযোগ দিয়ে পড়েছি ওই দিন আল্লাহর রহমতে কোনো বিপদ হয় নাই, আর যেই দিন মনোযোগ দিয়ে পড়িনি ওই দিনই বিপদ হয়েছে। এবং আমার ব্যক্তিগতভাবে একবার আমি সন্ধ্যায় ওই যে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, অথবা ধরুন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই হুয়াস সামিউল আলিম, এই যে এরকম যে দোয়াগুলো, এরকম একবার আমি সন্ধ্যায় এরকম দোয়াটা পড়লাম না, তো এটা যখন আমি পড়লাম না তখন কি হয়েছে যে আমি একবার বিপদে পড়ে আমার কিন্তু পা ভেঙে গেছে, তাই না? এটা এটা হতে পারে। আপনি সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলো আমাদের সকাল এবং সন্ধ্যায় এগুলো আমাদের পড়া দরকার। এটা চারিদিকে আমাদের দুর্গ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। কালী পূজার সময় জবাই করা ছাগল সম্পর্কিত প্রশ্নগুলো। হিন্দুদের কালী পূজার সময় বলি দেয়া ছাগলের মাথা অথবা অংশ বিশেষ বাজারে বিক্রি হয়। কোনো মুসলিম যদি না জেনে সেই অংশ কিনে খেয়ে ফেলে তাহলে কি সেটা হালাল হবে কিনা? যদি সে জেনে শুনে কেউ সেই কালী পূজার বলি জন্যে বলি দেয়া পশুর মাংস খায় তাহলে শরীয়তের দৃষ্টিতে তার হুকুম কি? এই ধরনের পরিস্থিতি সাধারণ মানুষ হিসেবে আমাদের করণীয় কি? কেউ যদি খাওয়ার পরবর্তীতে জানতে পারে যে এটি পূজায় বলি দেওয়া ছাগলের মাথা বা মাংস, তাহলে তার জন্য করণীয় কি? এক নম্বর বিষয় হচ্ছে যে এই জাতীয় যেগুলো অমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, যেগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জবাই করা হয়েছে, এগুলো হারাম, এগুলো গ্রহণ করা শুকরের মাংস গ্রহণ করার মতো। অতএব শুকরের মাংস খেলে যা হয় তা হবে। তাহলে কোনো একজন ব্যক্তি যদি না জেনে খান তাহলে তিনি তওবা করবেন আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দেবেন। কেউ যদি জেনে খান তাহলে তিনি কবিরা গুনাহ করছেন, তাহলে তাকে আবার মানে আল্লাহর কাছে তওবা করতে হবে এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আর এগুলোকে যদি এমনিতে কেউ অবহেলার দৃষ্টিতে দেখে তাতে কি আসে যায়, আমি এটা করলামই, এমন যদি কেউ মনে করে তাহলে এই জাতীয় ব্যক্তিরা তারা এমন একটা অবস্থায় থাকবে যে এই জাতীয় ব্যক্তিরা তারা তাদের ইমানই হারিয়ে ফেলবে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন।